নমস্কার, গীতিকার সুরকার শিল্পী আমি নিজেই ভবেশ মণ্ডল। এটা আমার ফেসবুকে 153তম গান পরিবেশন হচ্ছে। আলু পটল ঝিঙে যেমন সিদ্ধ হয় আগুনে, আলু পটল ঝিঙে যেমন সিদ্ধ হয় আগুনে, মন সাধনায় সিদ্ধ করো, ঠাঁই হবে গোবিন্দের চরণে গো, ঠাঁই হবে গোবিন্দের চরণে। মন সাধনায় সিদ্ধ করো, ঠাঁই হবে গোবিন্দের চরণে, ঠাঁই হবে গোবিন্দের চরণে। সবার জন্যে দয়াল আমার দুবাহু বাড়ায়, আর ভক্ত সনে মিলবে বলে আছে দুয়ারে দাঁড়ায় গো, ভক্ত সনে মিলবে বলে আছে দুয়ারে দাঁড়ায়। সেই ভক্তি জপ দানে করো, সেই ভক্তি জপ দানে করো, করো নিবেদনে। তেমন করে মন সিদ্ধ করো, ঠাঁই হবে গোবিন্দের চরণে গো, ঠাঁই হবে গোবিন্দের চরণে। সেই মন আনন্দের কুল কিনারা কোনো সীমা নাই, অনন্ত লোকে পৌঁছে যাবে। তোমার ধন্য হবে জীবনটাই, ধন্য হবে জীবনটাই। ওই স্থানে পৌঁছে গেলে মৃত্যু ভয় হবে না জনমে মরণে গো, মৃত্যু ভয় হবে না জনমে মরণে। মন সাধনা সিদ্ধ করো, মন সাধনা সিদ্ধ করো, ঠাঁই হবে গোবিন্দের চরণে গো, ঠাঁই হবে গোবিন্দের চরণে।